রাখি পূর্ণিমার দিনগুলোতে বাইরে থেকে কোনো দিন মিষ্টি আনাইনি। এই মিষ্টিটা প্রতিবার রাখি পূর্ণিমায় বানানো হয়। রসমালাই সবারই খুব পছন্দের, আর বাড়িতে বানানোও না ততটাই সহজ। ছানা হাফ লিটার দুধের কাটিয়ে নিয়েছিলাম, আর ওইদিকে হাফ লিটার দুধ জাল বসিয়ে দিয়েছি। তার মধ্যে দুটো এলাচ, একটুখানি জাফরান দিয়ে 10 মিনিট মতো ফুটিয়ে নেব। স্বাদ মতো চিনি আর ড্রাই ফ্রুট দিয়ে নামিয়ে রাখবো। এরপর ছানা কেটে নিয়েছিলাম, সেই ছানাটাকেই হাত দিয়ে ভালো করে মথে নিতে হবে। শিরার জন্য 1 কাপ চিনি, 5 কাপ জল শিরা বসিয়ে দেব। ছানার মধ্যে দিয়েছি 1 চামচ ময়দা, হাফ চামচ কর্নফ্লাওয়ার। তারপর ভালো করে মথে নিয়ে এরকম গোল গোল শেপ দিয়ে নেব, তবে একটু চ্যাপটা মতো করে। আর হ্যাঁ, ছানাটাকে কিন্তু ভালো করে মেখে নিতে হবে যাতে কোনো স্ক্র্যাচ না থাকে। 15 থেকে 20 মিনিট ভালো করে ফুটিয়ে নেওয়ার পর একদম টকবকা ঠান্ডা জলে এটাকে রেখে দেব। ঠান্ডা জল থেকে উঠিয়ে নিয়ে উপর থেকে দুধ দিয়ে পরিবেশন করব এই রসমালাই। দেখবে একদম নরম তুলতুলে হবে খেতে।